দেড়শোর মাল 100, দেড়শোর মাল 100, দেড়শোর মাল 100। কড়া মিষ্টি, কড়া মিষ্টি, কড়া।
এ ভাই ওদিক দিয়ে লাও, এদিকে ঢুকেছেন কে? তুমি ওদিক দিয়ে ঘুরে যাবিন। লো ইচ্ছা তো, দেখি এক গ্লাস দেন তো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। সো গাইজ, যাচ্ছি সান্তাহার রেলগেটে, যাবো একটু গ্রামীণ ফুডসে। গ্রামীণ ফুডসের স্পেশাল যে দইটা আছে ওইটা পাই নাকি, শুক্রবারে যেহেতু অনেক ভিড় থাকে, কাজেই যে দেখি খোঁজ করে। রেলগেটে এইসব ঠেলা গাড়ি দোকানদারদের দৌরত্ব এখন একটু বেশি হয়েছে।
দেড়শোর মাল 100, দেড়শোর মাল 100, দেড়শোর মাল 100। কড়া মিষ্টি, কড়া মিষ্টি, কড়া মিষ্টি।
গেট বন্ধ। এখানে দিনের মধ্যে কতবার যে রেলগেট বন্ধ হয়, মানুষের ভোগান্তি। আর গেট খুলে দিলে আরও বেশি ভোগান্তি হয়, গেট খুলে দিলে আরও জ্যাম বেশি লাগে, তখন বাইক নিয়েও পার হওয়া যায় না। এ ভাই ওদিক দিয়ে লাও, এদিকে ঢুকেছেন কে? তুমি ওদিক দিয়ে ঘুরে যাবিন। মানুষজন রাস্তার নিয়ম কানুনও বোঝে না। রাস্তাঘাটে সবাই নিয়ম মেনে চললে রাস্তা কিন্তু এতটা জ্যাম হবে না, কেউ কোনো নিয়ম মানে না। এ একটা স্পেশাল দই দাও তো। এ এটা তো জমেনি, ওটা দেখি, ছোটোটা দেখি, এটা লো ইচ্ছা তো। ওটা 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 এটা তো লোর ইচ্ছে একটু, এটাই দাও, এটাই দাও। বড় লিতাম হলো না তো। যাক পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। দই খেতে ভালোই লাগে, আর দই খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারও। এখন বর্তমানে রাস্তাঘাটের যে অবস্থা, নিজেকে খুব সচেতন থাকতে হয়। তারপরে এই যে অনেকে টুকটুক করে লাগাই দেয়, বিশেষ করে টমটম সিএনজি আলারা। এক গ্লাস কুশারের শরবত খাই।
হ্যালো চাচা, দেখি এক গ্লাস দেন তো, চিপে দেন, চিপে দেন, ওই বড় গ্লাস দিয়ে চিপে দেন। আপনার ছোটো গ্লাস কত? ছোটো গ্লাস 10 টাকা নাকি? 15? ও 20। ভরে গেছে চাচা, ভরে গেছে। খেজুরের শরবত খাওয়া অনেক উপকার এই গরমের মধ্যে। সালাম আলাইকুম ভাই। কুশারের শরবত খেলাম, ভালো লাগলো। আর সচরাচর এরকম দুই চিপার রস পাওয়া যায় না, চিপতে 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 একদম রস সোবরা সোবরা করে ফেলে দেয়, রসটা একদম ফেনা ফেনা হয়ে যায়। আলহামদুলিল্লাহ আজকে দুই চিপাই রস পেয়ে গেলাম। আমের দাম এখন নাকি বেশি। আজকে এত গরম, হেলমেটের মধ্যে আমি ঘেমে যাচ্ছি, হেলমেটের মধ্যে আমার ঘামটা একদম গড়ায় গড়ায় পড়তেছে।